আজকে তাড়াহুড়ো রান্নার ভিতরে এত মজাদার খাবার ছিল তা আগে বুঝতে পারিনি। দেখেন কি খাবার। আসসালামু আলাইকুম। প্রতিদিন মধ্যে আজকে অনেক দেরি হয়ে গেছে, কারণ আমার ছোটো মেয়েটা আজকে অনেক জ্বালাইছে আমাকে। প্রায় তিনটে বেজে গেছে রান্না করতে, তাড়াহুড়ো করে আজকে রান্না করব। তো যাই হোক, এদিকে রান্না করবো ট্যাংরা মাছ দিয়ে, মূলা দিয়ে আর করলা ভাজি। আর আজকে তাড়াহুড়ো রান্না কম অনেক মজাদার খাবার ছিল। তো এদিকে ছেলেকে একটু আলু ভাজা দিতেছিলাম, চিকেন। আর এদিকে আমি কতগুলো মাঝখানে আটাগুলো এনেছি, মানে রুটি বানাবো। হ্যাঁ, রুটি বানানোর একটা উদ্দেশ্য, আমি দুই তিন দিন ধরে পায়া জাল দিতেছি গরুর পাগুলা, তো এগুলো নরম হয়ে গেছে। তো ভাবতেছিলাম দেরি যখন হয়েছে ভালো করে দেরি হোক, তো দেরির মতন দেরি হওয়াটাই ভালো। তো এদিকে করলা ভাজিটা বসাই দিব। তো করলা ভাজি বসাই দেওয়ার পর সুন্দর করে লাড়াচাড়া দিব। তাড়াহুড়া করে আটাগুলো সিদ্ধ করে নিচে এদিকে ছানাছানি করতেছে করব, কারণ আটা দা রুটি বানাইয়া পরে পায়া দিয়ে খাবো দুপুরবেলা, এই চিন্তাই করতেছে। আর এগুলো রাত্রের জন্য সকালের জন্য রান্না করতেছিলাম। করলা ভাজি সুন্দর করে একটা কালার আসছে, দেখেন কত সুন্দর। আর আমার করলা ভাজি একদম পারফেক্ট হয়, কোনো তিতা হয় না, কিচ্ছু হয় না। তা যাই হোক, এরকমই রান্না রান্না আমার করলা ভাজিটা হয়ে গেছে, সুন্দর একটা কালার আসছে, কাঁচা কাঁচা একটা কালার। আমি একটু তাড়াহুড়া করে প্রায় চারটা বেজে গেছে, মানে অনেক টাইম হয়ে গেছিলো। মূলাগুলো সিদ্ধ দিয়ে নিতেছিলাম, আর এদিকে আটাগুলো সিদ্ধ করে মানে সুন্দর করে ছেনে সুন্দর করে আমি রুটি বানাইতেছিলাম। দেখেন কত স্পিড করে রুটি বানাইতেছিলাম, মানে এভাবে একটু রেখে দিছি, দলা দলা করে একটু ভাগ ভাগ করে রেখে দিছি। আর এদিকে রুটিগুলো আমি বানিয়ে নিতেছিলাম, আর এদিকে রুটি বানাইতেছিলাম, আবার বাজিরও হয়ে গেছে, তরকারিটা বসাই দিলাম, মূলাগুলো সিদ্ধ হয়ে গেছে। যেহেতু আমার আজকে যে এক হাতে এক হাতের কাজ দশ হাত দিয়ে করছি এরকম আমার মনে হয় বোঝা গেছে, মানে এতই লাগছে। তা যাই হোক, এক হাতের কাজ দশ হাতে করাটা অনেক টাফ ব্যাপার করলাম। আর তাড়াহুড়া রান্না, কারণ এক চুলা আবার ওইদিকে রুটি বানাইতেছে, এদিকে তরকারি বসাতেছে, এদিকে ভাজি বসাইতেছে, এদিকে মূলা সিদ্ধ দিতেছি, মানে কয়েক রকমের কাজ আছে কাছে। তো এদিকে তরকারি কষানোর জন্য এক হাতের কাজ দশ হাতে করানো অনেক কিছু কলম, এরকম করে একটা কাজ করতেছি। তো এদিকে মাছগুলো আমি ভালো করে কষিয়ে নিতেছিলাম, তো মাছগুলো আমার কষানো হয়ে গেছে। তা দেখেন কত সুন্দর একটা কালার আসছে মাছের, এত মজাদার একটা খাবার মাছের একটা কালার। ট্যাংরা মাছ মূলা দিয়ে রান্না করলে অনেক ভালো লাগে। আর তার সাথে ছিল একটা চিচিঙ্গা, চিচিঙ্গা দিয়ে দিছি, যেহেতু সিদ্ধ করার লাগবে, ভাপ দেওয়া লাগবে, এই জন্য মূলার সাথে দিয়ে দিছিলাম। তো যাই হোক, দেখেন কত সুন্দর করে ভালো করে কষাইতেছিলাম। তো কষে একটু পানি দিয়ে দিব, পানি দেওয়ার পর আমি আবার রুটি বেলাবেলি করতে যাব, রুটি বেলা আমি বেলতে থাকবো। তো আমি এদিকে পানি দিয়ে দিলাম সুন্দর করে, পানি সুন্দর করে দিয়ে একটু লাড়াচাড়া দিয়ে চারোধার দিয়ে মানে সুন্দর করে চাপাই দিতেছিলাম। আর এখন মাছগুলো দিয়ে দেবো, যেহেতু কষানো মাছ। তা দুপুরে কোনো ভাতও খাই নাই, রুটি দিয়ে পায়া দিয়ে খাইছিলাম। আর এদিকে তরকারি বসাতে বসে দেখি আমার জামাই এসে পড়ছে। তো জামাই আসার পরে আমি এখনো গোসলও করি নাই, এত তাড়াহুড়া। আর আমার ছোট মেয়েটা আজকে অনেক কান্নাকাটি করছে, এই প্রথম মনে হয় আজকে এত ঘুমাইতে চায় নাই কে। তো ঘুমের না এলো একদম ইয়া তরকারিটা।
দেখেন তরকারি কালারটা কত সুন্দর হয়েছে, মানে এগুলো দেখতেও খাই। তার এদিকে আমার পায়াগুলো অনেক জাল দেওয়া হয়ে গেছে, যেহেতু গত পরশু দিন আমার লাইনে গ্যাস আসছিলো, তো আমি পায়াগুলো বেরো করে জাল দিছিলাম। আর এই পায়াগুলো আজকে এবার শক্ত শক্ত খাবো, বেশি ইয়া করবো না, ভাঙচুর করবো না। এদিকে পায়াটা আমি বাগার দিয়ে নিবো, একটু বলক দিয়ে নিয়ে এসেছিলাম। তো পেঁয়াজ মরিচ গরম মশলা এগুলো দিয়ে বাগার দিয়েছি। আমার আগে আমি পায়ের সাথে সব মশলা দিয়ে দিছি, দিয়ে এখন জাল দিছি। দেখেন কত সুন্দর একটা কালার আসছে পায়াটার। কয়েকদিন ধরে জাল দিতে আসি, প্রায় তিন দিন চার দিন ধরে জাল দিতে আসি, একবারে সফট নরম হয়ে গেছে। আর এরকম পায়াগুলো খাইতে আমার কাছে বেশি ভালো লাগে, বেশি নরম না হলে একটু হাড্ডি হাড্ডি লাগে। আর হাড্ডিটা আমার কাছে অনেক পছন্দের একটা খাবার। আর এদিকে আমি পায়াগুলা জাল দিয়ে আমার জামাই বলতেছে তুমি যাও গোসল করতে, আমি রুটিগুলো ভাজা দিই। মাঝে মধ্যে জামাই অনেক হেল্প করে আমার, মানে অনেক কাজে হেল্প করে। তো আমি দুইটা পরোটা ছিল আমার ছেলের জন্য বানাইছিলাম, একটা আমার জন্য একটা। যেহেতু আমার পায়ের সাথে দুই একটা পরোটা না খেলে হয় না, আমার জামাই চিল্লাচিল্লি করে, তাহলে জিনিস খেলে গ্যাসের সমস্যা যেহেতু আমার অনেক, দেখা যায় পরোটা চা খেলে গ্যাসের প্রবলেম দেখা যায়। আর এদিকে আমি খাইতে বসলাম, তো আমার ছেলে আমরা সবাই মিলে সবাই পরিবার সবাই মিলে খাইতেছিলাম, এত মজা লাগতেছিল। মানে পায়াদার রুটি তাড়াহুড়া রান্না করে অনেক মজাদার একটা খাবার ছিল আজকে। আর যেহেতু খাইতে খাইতে আমার আজকে পাঁচটা বাজে গেছে, যেহেতু আমি তিনটার সময় গেছি পাকঘরে, তিনটার দশে গেছি পাকঘরে। আর এদিকে আমার জামাই রুটি একটু ভাজছে, তা তার একটু এগিয়ে গেছে। দেখা যায় দিকে আমি ওদিকে সব কাজ করে নিয়েছি, গোসল টোসল করে মেয়েকে ছোটো মেয়েকে খাওয়াই দাওয়াইয়া সুন্দর করে আমরা খাইতে বসছি সবাই একসাথে। তো ভিডিওটা কেমন হয়েছে সবাই একটু কমেন্টে করবেন, আর আমার মজাদার খাবারটা কেমন হয়েছে সবাই একটু কমেন্টে জানাবেন। তো এই দেখেন আমরা পায়াদার রুটি দেখাইতেছিলাম, অনেক মজা লাগতেছিল, সেই একটা খাবার ছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।